খালেদা জিয়ার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। যুবদল বিএনপি দুদিনের কান্ডারি ব্যারিস্টার রাকিব রব চৌধুরীর পরীক্ষিত সৈনিক আমার বড় ভাই গুলাম কিবরিয়া, তাকে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার পিতা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালের একই সেপ্টেম্বর সারা বাংলাদেশে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষকে নিয়ে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করছিল। দুর্ভাগ্যজনক বর্তমান অবস্থায় আমাদের কিছু দালাল আওয়ামী লীগের সঙ্গে মিশিয়ে দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য বল রেখে আমার শ্রমিক, আমার কৃষক, আমার সাধারণ মানুষদের প্রতি অনেক অন্যায় অবিচার করেছে। কাজেই এখন সময় এসেছে এদেরকে প্রতিহত করা। দালালের কারণে শহীদুল ইসলাম গত এক সাল থেকে ছয় সাল পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ছিলেন। আমরা ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুরে ক্ষমতা এসেছিল। ওই দালাল বিএনপিকে বিক্রি করে দিয়েছে, দলকে বিক্রি করে দিয়েছে। বহিরাগত অনুপ্রবেশ করায় স্কুল কলেজ সারা মিরপুর উপজেলার স্কুল কলেজের সভাপতি উনির বউ এবং উনি সমস্ত সবকিছু করে মিরপুর ভেড়ামারার যত টাকা পয়সা তাদের দুইটা মেয়ে সব পাঠাইছে কানাডায়। এই দালালের কিছু অংশ এখনো সক্রিয় এবং ব্যারিস্টার রাকিব রব চৌধুরী বীর মুক্তিযোদ্ধা রব চৌধুরীর সন্তান। আপনারা জানেন মা খালেদা, তারেক রহমান, আমার মতো গোলাম কিবরিয়া থেকে শুরু করে সাইফুল মিজানের সকল নেতা বিরুদ্ধে মামলা দিয়েছে বর্তমান শেখ হাসিনা পুলিশ সরকার। এই মামলা।